সারা বিশ্বে এখন মার্কিন যুক্তরাষ্ট্রের একমাত্র প্রতিদ্বন্দ্বী চীন। চীন সেই প্রতিদ্বন্দ্বিতাকেই সামনে রেখে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ চীনের যে হুমকি, এই হুমকি মোকাবেলায় মার্কিন যুক্তরাষ্ট্র যে পদক্ষেপ গ্রহণ করেছে, সেই জোট বা যে জোট গঠন করছে সে বিষয়ে আজকের প্রতিবেদন। চীনের হুমকি মোকাবেলায় ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মিত্রদের নিয়ে একটি জোট গড়ে তুলেছে মার্কিন যুক্তরাষ্ট্র। গত 4 সেপ্টেম্বর তাইওয়ানে এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানিয়েছে যুক্তরাষ্ট্রের শীর্ষ কূটনৈতিক। তিনি বলছেন যে তাইওয়ানই চীনের একমাত্র লক্ষ্য নয়, বরং পুরো অঞ্চলের স্থিতি অবস্থা পরিবর্তনের চেষ্টা করছে বেইজিং। তাইওয়ানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমর্থক এবং অস্ত্র সরবরাহকারী হলেও দেশটির সঙ্গে আনুষ্ঠানিক কোনো সম্পর্ক নেই। এই বিষয়গুলো তিনি বলছেন তাইওয়ানে সফরে এসে এক শীর্ষ কূটনৈতিক। সম্প্রতি তাইওয়ানের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তাইওয়ানের যুক্তরাষ্ট্রের ডিফ্যাক্টো রাষ্ট্রদূত এবং আমেরিকান ইনস্টিটিউট ইন তাইওয়ানের নতুন পরিচালক রেমন্ড গ্রিন বলছেন, যুক্তরাষ্ট্র ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে মিত্রদের নিয়ে একটি কাজ করছে যা আমাদের প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। তিনি আরও বলছেন, চীনের এই প্রচেষ্টা শুধু তাইওয়ানকে নয়, বরং অন্যান্য দেশকেও ভয়ভীতি ও জোর জবরদস্তি করে স্থিতি অবস্থা পরিবর্তনের লক্ষ্যে কাজ করা হচ্ছে। ফলে আরও বেশি দেশ নিয়মভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থাকে রক্ষা করার জন্য একত্রিত হচ্ছে। তিনি বলছেন, এই প্রচেষ্টায় তাইওয়ানের প্রতিরক্ষা খাতে বিনিয়োগ এবং তাদের প্রশংসনীয় সামরিক সংস্কারগুলো যুদ্ধ প্রতিরোধ করার জন্য, যুদ্ধের প্রস্তুতির জন্য নয়। তিনি আরও গ্রিন বলছেন যে তাইওয়ান প্রণালী এবং বৃহত্তর ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে কৌশলগত ভারসাম্য বজায় রাখা উভয় পক্ষের শান্তিপূর্ণ সংলাপের মাধ্যমে বিরোধ নিষ্পত্তি করতে সহায়তা করবে। সম্প্রতি বছরগুলোতে চীন তাইওয়ানের উপর সামরিক এবং রাজনৈতিক চাপ বৃদ্ধি অব্যাহত রেখেছে, যা তাইওয়ানের গণতান্ত্রিক সরকারকে বেইজিংয়ের সার্বভৌমত্বের দাবির অধীনে আনার লক্ষ্য করা হচ্ছে। মে মাসে তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিং-তের অভিষেকের পর চীন সেখানে যুদ্ধ মহড়া চালায়। বেইজিং লাই চিংকে একজন বিচ্ছিন্নতাবাদী হিসাবে আখ্যায়িত করেছে। গ্রিন আরও বলছেন যে যুক্তরাষ্ট্র তাইওয়ানের সঙ্গে যৌথভাবে অস্ত্র উৎপাদনের সম্ভাবনাকে বাতিল করছে না। তাইওয়ানের প্রতিরক্ষা চাহিদাগুলো যুক্তরাষ্ট্রের অস্ত্র সরবরাহের ক্ষেত্রে সর্বোচ্চ অগ্রাধিকার পাচ্ছে। মার্কিন রাষ্ট্রদূত বলছেন, যুক্তরাষ্ট্র এখন বেশ কিছু অংশীদারের সঙ্গে যৌথভাবে সামরিক সরঞ্জাম উৎপাদনের সম্ভাবনা নিয়ে কাজ করছে এবং আগামীতে তাইওয়ানকে ভবিষ্যতে সেই অংশীদারের মধ্যে অন্তর্ভুক্ত করার সম্ভাবনাকে বাতিল করছি না। তবে এ বিষয়ে তিনি বিস্তারিত কিছু জানাচ্ছেন না। চীন কখনো তাইওয়ানকে নিয়ন্ত্রণ আনতে বল প্রয়োগের বিষয়টি বাতিল করেনি। অন্যদিকে তাইওয়ান সরকার চীনের সার্বভৌমত্বের দাবি প্রত্যাখ্যান করে নিজের রক্ষা করার অঙ্গীকার করছে। গ্রিন জুলাই মাসে তার দায়িত্ব গ্রহণ করেন। এর আগে তিনি টোকিওতে যুক্তরাষ্ট্রের দূতাবাসের ডেপুটি চিফ অফ মিশন হিসেবে কাজ করেছেন।
তিনি বলছেন যে যুক্তরাষ্ট্র তাইওয়ানের সঙ্গে জরুরি পরিস্থিতি প্রতিক্রিয়া জানানোর সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে কাজ করছে, যা প্রেসিডেন্ট লাইয়ের সরকারের আরেকটি শীর্ষ অগ্রাধিকার। এর মধ্যে যোগাযোগ, সাইবার নিরাপত্তা এবং জ্বালানি সরবরাহের ক্ষেত্রে দ্বীপটির স্থিতি অবস্থা আরও শক্তিশালী হবে। তিনি আরও বলছেন, প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে সম্ভাব্য মানবসৃষ্ট হুমকি মোকাবিলায় তাইওয়ান নিজের দক্ষতা বা সক্ষমতা প্রয়োগের সহায়তা করার জন্য আমরা অপেক্ষা করছি।